হাসরে যখন বিচার কাজ শুরু হবে তখন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের কারণ নামাজ হলো বেহেস্তের চাবি তা আমরা সকলে জানি কিন্তু জানা সত্ত্বেও আমরা নামাজ আদায় করি না প্রিয় নবী হাদিসে বলেছেন বেনামাজিদেরকে পাঁচটি শাস্তি দেওয়া হবে বেনামাজীরা দুনিয়াতে পাঁচটি শাস্তি পাবে এই পাঁচটি শাস্তি না পাওয়া পর্যন্ত মৃত্যু বরণ করবে না মৃত্যুর আগে তাদের এই শাস্তি ভোগ করতে হবে নবীর এই হাদিসটি অবশ্যই শেয়ার করে দিবেন নবীর হাদিস জেনে যে ব্যক্তি অন্যের কাছে শেয়ার করে দিল না তাকে প্রিয়নবী উম বলে পরিচয় দিবে না আমরা জানব এবং অন্যকে জানার সুযোগ করে দিব এবং আপনি যদি প্রিয়নবীর উন্মত হয়ে থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও আজকে আমরা জানব বেনামাজি ব্যক্তিদের দুনিয়াতে কোন পাঁচটি শাস্তি দেওয়া হবে বেনামাজি ব্যক্তির সর্বপ্রথম যে শাস্তি সেটি হল তার কোনো দোয়া কবুল হবে না সে আল্লাহর কাছে যতই দোয়া করুক না কেন তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না দুই নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে সেটি হল তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না প্রিয় দর্শক ধরুন আপনি কোনো কিছু পাওয়ার জন্য নেক আমল করলেন কিন্তু আফসোসের বিষয় আপনি যদি বেনামাজি হয়ে থাকেন আপনার নেক কাজের কোনো ফল আপনি পাবেন না তিন নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে সেটি হল চেহারা থেকে নেক্কারদের নুর উঠে যাবে প্রিয় দর্শক জন্মগতভাবে আল্লাহ তালা কালো সুন্দর অসুন্দর সকলের চেহারায় একটি মায়াবী নূর দিয়েছেন কিন্তু নামাজ না পড়ার কারণে তাদের চেহারা থেকে সেই নূর উঠে যাবে এবং দেখতে দেখতে একটা সময় চেহারার অবস্থা ভয়ঙ্কর হয়ে যায় যার চেহারা থেকে আল্লাহর নূর উঠিয়ে দেয় তার প্রতি মানুষের কোনো মায়া মহ্পত থাকে না চার নম্বরে যে শাস্তির কথা বলা হয়েছে সেটি হল তার জীবনের বরকত উঠে যাবে আর রোজগারে বরকত থাকবে না ব্যবসা বাণিজ্যে কোনো সফলতা পাবে না সংসার জীবনে একটার পর একটা অশান্তি লেগেই থাকবে যতই ইনকাম করে ততই মনে হয় যেন কোনো সফলতা পায় না এর মাধ্যমেই বোঝা যায় আল্লাহ তালা তার জীবন থেকে নেক বরকত শুনিয়ে নিয়েছে পাঁচ নম্বরে যে শাস্তি দেওয়া হবে তা হলো কোনো নেককার বান্দাদের দোয়ার মসদিশে তার কোনো হক থাকবে না যে ব্যক্তি বেনামাজি তার জন্য যদি কেউ দোয়া করে সেই দোয়ার ফল সে পাবে না এমনকি ওই বেনামাজি নিজের জীবনের দুর্দশা দূর করার জন্য যদি কোনো আলেমকে এনে দোয়া করায় সে দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না কারণ বেনামাজের জন্য নেককার ব্যক্তিদের দোয়া কবুল হয় না নামাজ হলো সকল জীবনযাত্রার মূল চাবেকাঠি আপনি নামাজ পড়লে আপনার জীবনের সকল সমস্যার সমাধান পাবেন আপনি নামাজ পড়লে আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে এমনকি আল্লাহর রহমতে আপনার জীবনটা খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক কারণ হাসুরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের আল্লাহ তালা মুসলিমদের উপর নামাজ ফরজ করে দিয়েছেন কাফের মুশ্রিক ও মুসলিমদের ভেতরে পার্থক্য হল নামাজ প্রিয় দর্শক যারা নামাজ পড়েন কিন্তু নামাজে মনোযোগে হতে পারেন না নামাজের মনোযোগ হারিয়ে যায় দুনিয়াবি চিন্তা আসে তারা অবশ্যই মনোযোগ সহকারে নামাজ আদায় করবেন কারণ প্রাণ ছাড়া সারা দেহের যেমন মূল্য নেই তেমনি মনোযোগ ছাড়া নামাজের কোনো মূল্য নেই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে মুসলিমরা সরাসরি কথা বলেন